আসসালামু আলাইকুম, IT ইনফোটেকের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকে আমরা যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটা হলো, আমরা এখন কম বেশি সবাই কম্পিউটার ব্যবহার করে থাকি, ল্যাপটপ ব্যবহার করে থাকি, কিন্তু আমরা অনেকেই আছি আমাদের ল্যাপটপ কম্পিউটারে র্যাম কয়টি লাগানো আছে, কত জিবি র্যাম লাগানো আছে আমরা দেখতে পারি না। অনেক সময় দেখা যাচ্ছে যে আমরা র্যাম আরেকটা কিনতে চাচ্ছি, আরেকটা লাগাতে চাচ্ছি, আসলে আমরা বুঝতে পারছি না যে আমরা র্যামটা কোন র্যামটা লাগাবো, কত জিবি র্যাম লাগাবো, কোন মডেলের র্যামটা লাগালে আমাদের ডেস্কটপ অথবা ল্যাপটপে র্যামটি সাপোর্ট পাবে। তো এই বিষয় নিয়ে আজকে আলোচনা করব। তো সম্পূর্ণ ভিডিওটি অবশ্যই আপনারা দেখবেন। আমরা অনেক সময় দেখা যাচ্ছে যে ল্যাপটপ অথবা কম্পিউটার খুলে তারপরে দেখতে পারি যে আসলে আমাদের মাদারবোর্ডে কয়টি র্যাম লাগানোর জায়গা আছে এবং কয়টি র্যাম লাগানো আছে। তো আজকের ভিডিওতে আমি আপনাদের দেখাবো, সব পারফরমেন্স একসাথে দেখতে পারবেন এবং এই ভিডিওটি আপনার অনেক কাজে লাগবে। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক পেজ থেকে দেখে থাকলে অবশ্যই পেজটিকে ফলো দিয়ে রাখবেন। তাহলে চলুন ভিডিও শুরু করা যাক। আপনারা আমার কম্পিউটার স্ক্রিনটাকে লক্ষ্য করবেন। আমাদের কম্পিউটারের এই যে নিচের ট্যাক্স বার যেটা আছে এটাকে ট্যাক্স বার বলে। এটাতে আমি যখন রাইট বাটন ক্লিক করব তখন এখানে একটি ট্যাক্স ম্যানেজার নামে একটি অপশন পাবো, এটাতে আমরা ক্লিক করব। এটাতে ক্লিক করার পর আমরা এটাকে বড় করে দিব। তারপরে এখান থেকে আমি পারফরমেন্সে ক্লিক করব। পারফরমেন্সে যখন আমি ক্লিক করব তখন এখানে কয়েকটি অপশন দেখতে পারবো। এখান থেকে আমরা সব ডিটেলস জানবো। এখানে প্রথমে একটি অপশন আসছে সিপিইউ। সিপিইউ তার মানে আমার প্রসেসরটি কি এখানে দেখাচ্ছে, Intel Core i5 4 generation, এটি আমার কম্পিউটারের প্রসেসর। আর এই জেনারেশনটা বলবো কি করে, এখানে 4430 পর্যন্ত দেওয়া আছে। যখন 5000-এর উপরে যাবে তখন বুঝবো যে এটা 5 জেনারেশন, যখন 6000-এর উপরে যাবে তখন বুঝবো এটা 6 জেনারেশন। এরকমভাবে জেনারেশনটা হয়। এবং এটার গিগাহার্টজ দেওয়া আছে 3.00। তারপরে এখান থেকে আমরা নিচের অপশনটা আসবো মেমোরি। মেমোরি, এই মেমোরি অপশনটাই হলো র্যাম। তার মানে এইখানে আমাদের 8 জিবি র্যাম দেখাচ্ছে, 8 জিবি র্যাম DDR3। হ্যাঁ, এখন কথা হচ্ছে 8 জিবি র্যাম DDR3, কিন্তু এইখানে 8 জিবি র্যাম একটা র্যাম লাগানো আছে না দুইটা র্যাম মিলায় 8 জিবি আছে। তো এইটা আমরা কীভাবে দেখব? তো এইখান থেকে নিচের দিকে এইখানে দেখতে পাচ্ছেন 2 of 4, তার মানে এখানে আমাদের 4টা র্যামের জায়গায় দুইটা র্যাম লাগানো আছে। তার মানে আমাদের মাদারবোর্ডে 4টা র্যাম আছে, তার মধ্যে দুইটা লাগানো আছে। আমি যদি এইখানে মাউসটা নিয়ে যাই তাহলে এখানে দেখাবে স্লট 1 2 3 4 এবং কোন স্লটে কয়টা করে র্যাম, কয় জিবি করে র্যাম লাগানো আছে সেটাও দেখাচ্ছে। আমার প্রথমটাতে লাগানো আছে 4 জিবি র্যাম, তারপরে দ্বিতীয়টা ফাঁকা এমটি দেখাচ্ছে, তৃতীয়টাতে আছে 4 জিবি র্যাম এবং 1333 মেগাহার্টসের র্যাম লাগানো আছে। আমরা ডিটেলস, র্যামের ডিটেলস এখান থেকে দেখতে পারলাম। তারপরে আমরা দেখব আমার কম্পিউটারে মাদারবোর্ডের সাথে হার্ড ডিস্ক লাগানো আছে একটা, এসএসডি কার্ড লাগানো আছে একটা, আবার একটা হার্ড ডিস্ক লাগানো আছে। হ্যাঁ, তারপরে এখান থেকে আমরা ইন্টারনেট পারফরমেন্সটা দেখতে পারবো। যখন আমি এই ইথারনেটে ক্লিক করব তখন এইখানে আমি দেখতে পারবো আমার এই, আমি যদি কোনো কিছু ডাউনলোড করি তখন এইখানে আমার কত মেগাবাইট স্পিডে ডাউনলোড হচ্ছে ডাউনলোড দেখাবে। এই সেন্ড যেটা, এটাকে আপলোড স্পিড দেখাবে, কত মেগাবাইট কত কেবিপিএস এ এটা আপলোড হচ্ছে। যখন কোনো কিছু আমরা ডাউনলোড করব, ইন্টারনেট থেকে ডাউনলোড করব, সেই সময় এখানে এই স্পিডটা আমরা এখান থেকে দেখতে পারবো। তো আরেকটি বিষয় হচ্ছে এখন বলবো, সেটা হচ্ছে আরেকটি বিষয় হচ্ছে আমরা কম্পিউটারে যে মাদারবোর্ডটি লাগানো আছে, এই মাদারবোর্ডটি কোন কোম্পানির, কত মডেলের মাদারবোর্ড, এইটা কীভাবে দেখবো। তো এইখান থেকে আমরা স্টার্ট বাটনে প্রেস করব। স্টার্ট বাটনে প্রেস করার পরে এইখান থেকে আমরা টাইপ করব system information. System information type করে সিস্টেম ইনফরমেশনে ক্লিক করলে এইখানে প্রথমেই আমরা সিস্টেম সামারি দেখতে পারবো। সিস্টেম সামারিতে আমরা এইখানে আমাদের পিসির ডিটেলস দেওয়া থাকবে, এইখানে প্রসেসর দেওয়া থাকবে, কি প্রসেসর লাগানো আছে। তারপরে এইখানে এই দিকে আমাদের মাদারবোর্ডটি কোন কোম্পানির, গিগাবাইট, মাদারবোর্ডটির মডেল কত, H81M, সমস্ত কিছু ডিটেলস দেওয়া থাকবে এবং র্যাম কত জিবি লাগানো আছে সেইটাও এখানে দেখতে পারবেন। তো এইভাবে আপনার পিসির সকল পারফরমেন্স এবং আপনার পিসিতে কি কি লাগানো আছে সব কিছু আপনি দেখে নিতে পারবেন।
আপনারা চাইলে আমার দেখানো প্রসেসে আপনার ল্যাপটপ অথবা ডেস্কটপ কম্পিউটারের সমস্ত কিছু একসাথে দেখে নিতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। এই ধরনের ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।